এটাই কিন্তু নর। এই যে এই পাশের নরটা, যে এই নরটা সেল করে দেওয়া হবে। এই যে এটাও আপনার ওই সেম টাইপের কবুতর, তো নরটাও অনেক ভালো কবুতর। যে একটা আর্মি নর আছে, তো যদি কারো আর্মি নরটা ভালো লাগে আর্মি নরটা নিতে পারেন। রেসার হুমা কবুতর বিক্রি করবো। তো এই যে একটা পেয়ার রেড চেকার কবুতর আছে, খুবই ভালো। এই পেয়ারটাও কালেক্ট করছিলাম পালার জন্য, তো সমস্যার জন্য আর কি এই পেয়ারটা কবুতর হইতেছে আপনার একই লাইনের কবুতর, দুটাই পাঙ্খি লাইনের কবুতর। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন। এই রেশমা কবুতরগুলো আনছিলাম পালার জন্য, তো যদি এখন আমাদের প্রয়োজন নাই, কারণে ভাবলাম যে আমরা কবুতরগুলোকে সেল করে দিই। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার পিছনে একটা নর কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতরটা আজকে বাচ্চা থেকে উঠে উঠে নিয়ে আসছি। আমার এক বড় ভাই আছে, ওনার কাছে আমার আবার তিনটা কবুতর ছিল। তো ওই তিনটা কবুতরই মানে রেজাল্ট করা কবুতর ছিল। পরবর্তীতে আপনার ওই কবুতর রেখে দেয়, ভাই কবুতর আমি রাখলাম, এই কবুতর সেল করার দরকার নেই। তো পরবর্তীতে এই কবুতরটাকে আমরা নিয়ে আসি। তো আমরা যে কবুতরগুলো কমিয়ে দেবো এই কবুতরগুলো আপনাদের আমি দেখাই। নটটা এবং একটা ধাপড়ি এক বড় ভাইয়ের কাছ থেকে নয় হাজার টাকা আনছিলাম। তো ওই বড় ভাই এখন আমার কাছে বেশ কিছু টাকা পাবে। তো রিসেন্ট আমি একটু ঝামেলায় আছি, তো বড় ভাইকে টাকাটা পেড করতে হবে, মানে আরো কয়েকজন টাকা পাবে, ওনাদের টাকাগুলো পেড করে দেওয়া দরকার আর কি। এই নটটাকে আমরা সেল করে দেবো, ভালো লাগে এই কবুতরটা নিতে পারেন। এই ধরনের কবুতর আপনার এখন খুব কম পাওয়া যায়। তারপর এখন এই যে একটা নর ছাড়লাম আপনার, এই দুটাই কিন্তু নর। এই যে এই পাশের নরটা, যে এই নরটা সেল করে দেওয়া হবে। এই যে এটাও আপনার ওই সেম টাইপের কবুতর, তবে এইটা ভিন্ন। যে ডাক্তার না, এই নটটা কিন্তু ভিন্ন। আমি আপনাদের সবসময় একটা কথা বলি যে যেই কবুতরগুলা পাল্লায় ভালো করে ওই কবুতরগুলা দেখবেন ভয় কম পায়। যেমন এই নটটাকে আমি ছেড়ে রাখছি এইখানে, এই দেখেন কত সুন্দর করে ডাকড়াই করতেছে। এইখানে যে দুইটা নর দেখতে পাচ্ছেন না, দুইটা নর সেল করে দেওয়া হবে। ওইটা হইতেছে আপনার পাঠা কবুতর। ওই কবুতর কালো বলে একটা নর ছিল, এই যে এই নটটাও অনেক ভালো কবুতর। তো যদি কারো এই কবুতরটা পছন্দ হয় এই কবুতরটা নিতে পারেন। এই কবুতরের সাথে ভালো একটা লাল চোখের মধ্যে পেয়ার করলে এই কবুতর বাচ্চা কাচ্চা আসতে পারে। এই যে এই কবুতরের মূলত থরে দেওয়ার উদ্দেশ্য ছিল, তো আমাদের নর বেশি হয়ে যাওয়ার কারণে আমরা নর কিছু কমিয়ে দিচ্ছি। তো আমাদের কাছে আরো বেশ কয়েকটা নর আছে, আমি নরগুলো দেখাই। এই নরটা কিন্তু অনেক ভালো কবুতর, এই নরটাই দেখেন দাঁড়ানোর স্টাইল, এই যে দেখছেন খুব সুন্দর কালো গলা লাইন একটা কবুতর যেটা। পরে এই যে একটা আর্মি নর আছে, তো যদি কারো আর্মি নরটা ভালো লাগে আর্মি নরটা নিতে পারেন। আর্মি আমাদের কাছে বর্তমানে মাদি নাই, মাদি থাকলে আমরা এই নটটাকে রাখতাম। মাদির সংকট যে এই নটটাকে রাখবো না, মানে খুবই সুন্দর একটা নর। আর্মি কবুতর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার এই কবুতরের মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো আছে। পর আমরা কিছু রেসার হুমা কবুতর বিক্রি করবো। তো এই যে একটা পেয়ার রেড চেকার কবুতর আছে, খুবই ভালো। নটার পায়ে কোনো ট্যাগ নাই। তো নটা যার কাছে ছিল উনি নাকি ট্যাগটা কেটে ফেলছিল কোনো একটা কারণবশত, সমস্যা ছিল পায়ে মনে হয় কোনো। আর মাদিটা যেটা, এটা বিআরপিএফসি ক্লাব, যে ওই ক্লাবে ট্যাগ লাগানো, অরিজিনাল ক্লাব ট্যাগ। এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, রেসার দুইটা কিন্তু বড় সাইজের অনেক। তারপর এই যে একটা পেয়ার, এই পেয়ারটাও কালেক্ট করছিলাম পালার জন্য, তো সমস্যার জন্য আর কি এই পেয়ারটা সেল করে দিচ্ছি। নটটা হইতেছে সিলভার লাইনের কবুতর আর কি, আর মাদিরা হচ্ছে বাঘা লাইনের কবুতর। এই যে এই পেয়ারটা মনে হয় আগামী চার পাঁচ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে কবুতর। পেয়ারটা থরে আছে আপাতত। এই যে দেখেন, এই টাইপের কবুতর কিনা ছিল পাঁচটা, তিনটা নিয়েছিল আমার এক বড় ভাই, উনি নিয়েছিল তিনটা, আমি নিয়েছিলাম দুইটা। তো এই যে আমার দুইটা হইতেছে আপনার এই কবুতর দুইটা, এই যে মাদিটা আর এই নটটা। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন। এই দুইটা কবুতর হইতেছে আপনার একই লাইনের কবুতর, দুটাই পাঙ্খি লাইনের কবুতর। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন। এই যে দুইটা কবুতর কিন্তু অনেক সুন্দর কবুতর। আর এইটা বর্তমানে যেভাবে পেয়ারিং আছে না, এইভাবে পেয়ারিং করলে বাচ্চা সুন্দর হবে। সবজি রেসার পেয়ার আছে, এই পেয়ারটাকেও সেল করে দেওয়া হবে। মাদিরা হচ্ছে আমাদের ঘরের বাচ্চা, এর সাথে বাচ্চাটা বাসা থেকে হারাই গেছে, যেদিন সেট করতে যায় ওই দিনই হারাই গেছে। তো এই যদি কারো এই সবজি রেসার পেয়ারটা পছন্দ হয় না, এই রেসার পেয়ারটাও নিতে পারেন। যে এই রেশমা কবুতরগুলো আনছিলাম পালার জন্য, তো যদি এখন আমাদের প্রয়োজন নাই, কারণে ভাবলাম যে আমরা কবুতরগুলোকে সেল করে দিই। এতক্ষণ আপনাদের আমি যে কবুতরগুলো দেখালাম এই সবগুলো কবুতর সেল করে দেওয়া হবে। তো যদি কারো ভালো লাগে এই কবুতর কালেক্ট করতে পারেন।